রিসেন্টলি খুব শোনা যাচ্ছে যে সবার প্রোফাইল আইডি থেকে মনিটাইজেশন লিমিটেড করে দিচ্ছে, সত্যি তাই। আমার আজকে সকালবেলা জাস্ট আমার আইডিটা দেখে আমি পুরো থ আটকে গেছি। কি হয়েছে, জাস্ট আমি এখানে গিয়ে রিলস ভিডিও যেখান থেকে পোস্ট করি সেখানে পোস্ট করতে যাচ্ছি, দেখি আমার মনিটাইজেশন লিমিটেড করে দিয়েছে। আমি তো অবাক, কী কারণের জন্য কী হলো। তো যাই হোক, যেখান থেকে চেক করে, তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি চেক করলাম, যেখানে রিকমেন্ডেশনে গিয়ে চেক করি নর্মালি, সেখান থেকে দেখায় না, ঠিক আছে। যেটা তোমরাও সবার সবার প্রোফাইলে করো, সেই কারণের জন্য খুব ধ্যান দিয়ে প্রোফাইলগুলো চেক করবে বন্ধুরা। সিরিয়াসলি আমি অনেকের ভিডিওতে দেখছিলাম যে মনিটাইজেশন তুলে নিচ্ছে বা রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে, আমি তো দেখে আমার চোখে জল চলে এসেছিলো। তো এখানে রিকমেন্ডেশন থেকে দেখায় না। এবার আমি কি করে দেখেছিলাম, এই যে উইকলি চ্যালেঞ্জ আছে, উইকলি চ্যালেঞ্জের এখানে গিয়ে ভিডিও পোস্ট করতে গিয়ে দেখেছি বন্ধুরা, দেখো ওখানে দেখতে পেলে মনিটাইজেশনের রেড চিহ্ন পড়েছে, দেখো মনিটাইজেশন ইনপ্লেস, মানে কিছু একটা প্রবলেম হয়েছে। এবার কী কারণে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, কারণ যেটা নর্মাল যেখান থেকে আমরা চেক করি সেই জায়গায় গিয়ে যখন দেখি যে এই কারণে প্রবলেম। তো এই যে এখানে দেখো কন্টেন্ট ভায়োলেশন, এই যে নিচে লেখা আছে না, ফার্স্ট টাইম নেল ইয়ে করেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো এটার ভেতরে ঢুকে দেখলাম যে এখানে ইস্যু দিয়েছে। এবার ইস্যুটার এখান থেকে আমি চেক করলাম যেখান থেকে ডিলিট করা যায় কি না। তো এটার যে গানটা ছিল সেই গানের কারণে, এবার দেখেছো আগে তো কোনো গানের জন্য কপিরাইট দিত জাস্ট, কিন্তু এখন ওই গানের জন্য কপিরাইট কি মনিটাইজেশনে প্রবলেম দিয়ে দিয়েছে। আমি সিরিয়াসলি পুরো কেঁদে ফেলেছিলাম জাস্ট দেখে। তারপর এটা আমি প্রোফাইলে আসলাম, প্রো ওইখান থেকে তো ডিলিট করতে পারলাম না। তারপর প্রোফাইলে এসে যে মুভ টু টাচ করলাম, এখান থেকে করলাম। এবার এখান থেকে করার পরেও আবার আরেকটা ফিল্টার আছে, ওখানে গিয়ে করতে হয়, ঠিক আছে, না হলে ওখান থেকে আবার প্রবলেম হয়। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আপাতত এটা আগে করি। তো এখান থেকে আমি টাইমলাইন থেকে আমার ডিলিট করলাম, ডিলিট করার পরে আবার মিনিমি মিনিমাইজ করলাম, মিনিমাইজ করার পরে দেখি যে ওখানে ঠিক হয়েছে কি না। তো আমি এটা মিনিমাইজ করার পরে তারপরে আমি চলে গেলাম আবার ওই পেজে যেখান থেকে আমি ভিডিওটা উইকলি চ্যালেঞ্জ ভিডিও পোস্ট করতে হয়। এই যে এখানে, এখান থেকেই তো আমরা সাধারণত ভিডিও পোস্ট করে থাকি। তো এখানে যাওয়ার পরে সেম দেখলাম, দেখো এখানে মনিটাইজেশন ইস্যু রেড চিহ্নটা ছিল, সেটা আর এখন নেই, কিন্তু একটু আগে দেখাচ্ছিল, ঠিক আছে। তারপরেও আমি একবার ভেতরে ঢুকে দেখবো আছে কি না। দেখো ভেতরে ঢুকে যাওয়ার পরেও দেখাচ্ছে, এই দেখো সেম রেড রেড দিয়ে দিয়েছে। এবার ভিউতে গেলাম, ভিউতে যাওয়ার পরে এখানে দেখাচ্ছে না, কিন্তু ওখানটাতে দেখাচ্ছে ভায়োলেশন প্রবলেম। তো সেই কারণের জন্য আমি একবার পুরো ফোনটাকে রিফ্রেশ করব, মানে যেরকম একদম ব্যাক চলে আসে, ব্যাক চলে আসার পরে রিফ্রেশ করব, রিফ্রেশ করার পরে আবার খুলে দেখব। তো এই দেখো এটা দেখতে পাচ্ছ মনিটাইজেশন ইমপ্লেট। আমি সিরিয়াসলি এটা দেখে মানে এত কষ্টের পেজ বন্ধুরা, খুব সাবধানে থাকতে হবে, খুবই সাবধানে। তা আমি একদম ব্যাক চলে আসলাম, ব্যাকে চলে এসে সব কিছু ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দিয়ে রিফ্রেশ করে তারপর আবার ফেসবুকটা অন করলাম।
তো ফেসবুকটা অন করতে একটু টাইম লাগছিলো বন্ধুরা, একটু ওয়েট করো, নেটওয়ার্কের প্রবলেম হয়। তো খোলার পরে আবার আমি সেইখানে যাব যেখান থেকে উইকলি চ্যালেঞ্জের রিলস পোস্ট করতে হয়। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলবো, আর নতুনদের জন্য বা পুরানদের জন্য সবার জন্য ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তোমরা সবার হেল্পফুলের জন্য ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবাই খুদে খুদে কোন কোন জায়গা থেকে দেখতে হয় যে কোথায় কোথায় প্রবলেম, কোন কোন জায়গা থেকে তোমরাও দেখবে যে কোন কোন জায়গাতে মনিটাইজেশনে রেস্ট্রিক্ট দেয় বা তুলে নেয়। তো আমার এই ভিডিও থেকে এই দেখো চ্যালেঞ্জ উইকলি যাবে, এই যে নিচে আদার স্ট্যাটাস আছে, মনিটাইজেশন গ্রিন আছে, বাকি নিচেরটাও গ্রিন আছে। এই জিনিসগুলো ঠিক থাকলে একদম ঠিক। আগে তো আমরা নর্মালি রিকমেন্ডেশনে গিয়ে চেক করতাম, এখন দেখেছো কোন কোন জায়গায় কিসে কিসে কী কী প্রবলেম থাকে। এই দেখো এখন ঠিক আছে, মনিটাইজেশন স্ট্যাটাস এখন গ্রিন চিহ্ন আছে, thank god. So বন্ধুরা ভীষণই ইম্পর্টেন্ট ভিডিও এটা, তোমরা সবাই শেয়ার করো, কারণ নিজের একটা কষ্টের আইডি যদি কিছু হয়ে যায় না, খুব কষ্ট লাগে।